আসসালামু আলাইকুম। আশা করি আমার ইঞ্জিনিয়ার ভাই বোনেরা আপনারা ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডিপ্লোমা ইলেকট্রোমেডিক্যাল টেকনোলজি। আপনারা হয়তো এই টেকনোলজি সম্পর্কে অনেকে জানেন, হয়তো বা অনেকে জানেন না। বাংলাদেশের কম পলিটেকনিক আছে এই টেকনোলজি ডিপার্টমেন্টটা আছে আর কি। তো যাই হোক, যেহেতু এই টেকনোলজির জব সার্কুলার মার্কেটে তেমন পাওয়া যায় না, আসলে কিছু কিছু টেকনোলজি আছে ওটা সার্কুলার বাংলাদেশে নাই বললেই চলে। যেমন এই একটা টেকনোলজি ইলেকট্রোমেডিক্যাল, এটা আসলে বিদেশে এটা খুব ডিমান্ড, দেশের বাইরে ইলেকট্রোমেডিক্যাল যে টেকনোলজি আছে এটা খুবই ডিমান্ড, খুবই চাহিদা। তো আমরা তো আর দেশের বাইরে তো আর যাওয়া সম্ভব না আমাদের পক্ষে, তারপরও বাংলাদেশে কিন্তু চাইলে কেরিয়ার করা যায়। বাংলাদেশে যত বড় বড় মেডিকেল আছে, ঠিক আছে, ইচ্ছা করলে কিন্তু এই সেক্টরগুলোতে আমাদের কেরিয়ার করার সুযোগ আছে। তো আসলে সার্কুলার থাকে না, যার কারণে আমরা বা ইন্টারনাল বিষয় যদি হয়ে থাকে এই জন্য আমরা সার্কুলারগুলো পাই না। এই জন্য আমরা শুরু থেকেই আমরা বলেছিলাম যে আমরা প্রত্যেকটা টেকনোলজি নিয়ে কাজ করব। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি, প্রত্যেকটা টেকনোলজি নিয়ে আমরা কাজ করে যাচ্ছি আর কি। তো আপনারা যারা এই টেকনোলজি নিয়ে পড়াশোনা করেছেন, আপনারা চাইলে বিভিন্ন মেডিকেল যে ইকুইপমেন্টগুলো আছে এগুলোতে আপনারা কেরিয়ার করতে পারেন। বিশেষ করে নতুন, বিশেষ করে যারা পুরনো ওদের হিসাবটা আলাদা, যারা ফ্রেশার আছেন বেশিরভাগ কোম্পানিগুলো দেখা যায় আপনার এই মেডিকেল ইকুইপমেন্টগুলো ম্যানুফ্যাকচারিং করে বাংলাদেশে নিয়ে আসে বা এখানে ম্যানুফ্যাকচারিং হয়। তো দেখা যায় এতে করে কিন্তু সুযোগ থাকে, যেন আমাদের একটু যোগাযোগ ব্যবস্থা বাড়াতে হবে। আপনি শুরুতে এখানে সেলস মার্কেটিংয়ে ঢুকতে হয় বা সার্ভিসিংও থাকে। আপনারা দেখেন যখন একটা মেশিন নতুন বাংলাদেশে নিয়ে আসে তখন কিন্তু এর ম্যানুফ্যাকচারিং হয়তো ওই দেশ থেকে আসে বা এখানে করা হয়, তাই না? তো সেই প্রেক্ষিতে একটা নতুন মেশিনে কিন্তু এত কাজ থাকে না, যা ফিটিং ইনস্টলেশন এগুলোই থাকে, তাই না? তো আমরা আসলে চাইলে সেলস মার্কেটিংয়ে ঢুকতে পারি বা আমরা সার্ভিসিং, অনেক কোম্পানি আছেন সেলস এবং সার্ভিসিংয়ে নিয়ে থাকেন। মানে আপনি ওই মেডিকেল ইকুইপমেন্ট বিক্রি করতে হবে, আবার এটা যদি ছোটোখাটো কোনো মেনটেন্যান্স থাকে বা কোনো কাজ করতে হয়, দেখা যায় আমরা নতুন যখন একটা মেশিন ইনস্টল করি 6 মাস বা 1 বছর যাওয়ার পর কিছু কাজ থাকে, বেসিক কাজ থাকে, শিডিউল মেনটেন্যান্স থাকে বা উইকলি বা মান্থলি কিছু মেনটেন্যান্স থাকে, ওগুলো হালকা পাতলা বা বিভিন্ন প্যারামিটার ক্যালকুলেশন রাখা, তাই না? তো এই জন্য এত আহামরি ওইরকম কাজ না, হালকা পাতলা কাজ। তো আমরা চাইলে সেলসে ঢুকতে পারি, সেলসের পাশাপাশি যদি সার্ভিসিং নিয়ে থাকেন তাহলে আপনারা সার্ভিসিংও ঢুকতে, এটা ভালো কেরিয়ার আছে। আর বাইরে তো বললাম এটা অনেক ডিমান্ড। তারপর বাংলাদেশে যেহেতু অনেক বড় বড় মেডিকেল হচ্ছে, মেডিকেল ইকুইপমেন্টের সাথে যেহেতু এটা সরাসরি যুক্ত, তো আমরা চেষ্টা করব এই যারা এই টেকনোলজি আছেন, কেরিয়ার শুরু করা, বসে থাকা যাবে না। অবশ্যই আপনাদের অপরচুনিটি আছে। আপনারা বিডি জবস অথবা বিভিন্ন যে বড় বড় মেডিকেল আছে ওইখানে যারা দায়িত্বে আছেন নিজে থেকে কথা বলবেন, বা বড় ভাই যারা এই টেকনোলজি নিয়ে জবে আছেন ওদের সাথে কথা বলবেন, ইনশাল্লাহ তাদের মাধ্যমে আপনারা বিভিন্ন তথ্য পেতে পারেন। ইতিমধ্যে আমাদের কাছে একটি সার্কুলার আসছে, আমরা খুব শীঘ্রই সার্কুলারটি শেয়ার করব। আর আপনারা যারা এই টেকনোলজিতে আছেন, আপনারা চাইলে আমাদেরকে সিভি ড্রপ করতে পারেন। ইনশাআল্লাহ আপনারা যদি আমাদেরকে সিভি ড্রপ করেন তাহলে আমরা আপনাদেরকে নিয়ে কাজ করব। আমার এই ভিডিওটি ইউটিউবে চলে যাবে, আপনারা ইউটিউবে কমেন্টে আমাদেরকে আপনাদের সিভি দিতে পারেন। কমেন্টে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, পাশাপাশি কমেন্টে থাকবে। এবং পাশাপাশি আপনি চাইলে আমাদের ইসিবির যে ফেসবুক পেজ আছে, পেজে আমাদের যে বাঙালি নাম্বারটি আছে এটা তো আপনারা যোগাযোগ করতে পারেন। কেউ কল দিবেন না, সরাসরি হোয়াটসঅ্যাপ করবেন বা মেসেজ দিবেন, তাহলে গিয়ে আমাদের যারা টিম আছে ওরা আপনাদেরকে হেল্প করবে। তো ঠিক আছে, আপনারা যারা ইলেকট্রো মেডিকেল টেকনোলজি আছেন আপনাদের সিভিগুলো আমাদেরকে পাঠিয়ে দিন, আমরা ইনশাল্লাহ আপনাদের নিয়ে কাজ করবো। আর অবশ্যই যে বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে, যেহেতু ফার্মাসিক্যাল বা বড় বড় মেডিকেল সব জায়গায় আছে, তো আমরা চেষ্টা করব জবের মন মানসিকতা রাখা, যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে কাজ করা, তাহলে কি আমাদের জন্য আরও সুবিধা হবে। আর অবশ্যই আপনারা একটু পড়াশোনা করতে হবে। আর যারা অন্যান্য টেকনোলজি আছেন আপনাদের নিয়েও আমরা কাজ করব। আপাতত আমরা শুরু করতেছি যেগুলো অবহেলিত টেকনোলজি, প্রত্যেকটা টেকনোলজি নিয়ে আমরা কাজ করতেছি। বিশেষ করে মেরিন ইঞ্জিনিয়ার, শিপ বিল্ডিং, এগুলো নিয়ে আমাদের কাজ চলমান, তারপর আমরা চেষ্টা করে যাচ্ছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আমাদের সকল আপডেট আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন, ইউটিউবে খেয়াল রাখবেন। আমাদের যে কোনো সার্কুলার সেখানে নোটিশ করা হয়, আগে থেকে অ্যালাউন্স করা হয়, ওইখান থেকে আপনারা কানেক্ট থাকবেন, দেখে নেবেন, ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। আর ইলেকট্রোমেডিক্যাল টেকনোলজি যারা আছেন আপনারা যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছে আপনাদের সিভি পাঠাতে পারেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের সিভিগুলো নিয়ে কাজ করব। আর সকল আপডেট আপনারা আমাদের ফেসবুক গ্রুপ পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।